বাণিজ্য সম্মেলনের সাফল্যের পর এবার উত্তরবঙ্গকে বিশেষ গুরুত্ব দিতে উদ্যোগী হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে আয়োজিত উত্তরবঙ্গ বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী রাজ্যের শিল্প সম্ভাবনা নিয়ে আলোচনা করেন উত্তরবঙ্গের বিশিষ্ট শিল্পপতিদের সাথে। ক্ষুদ্র ও কুটির শিল্প, পর্যটন, ফুড প্রসেসিং এবং চা শিল্পকে কেন্দ্র করেই গড়ে ওঠে এই আলোচনার মূল সুর। সম্মেলনে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি হর্ষ নেওটিয়া। তিনি বলেন, প্রায় 20 বছর উত্তরবঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। উত্তরায়ণ আমার প্রথম প্রজেক্ট। সেখানে হাসপাতাল করেছি, মকাই বাড়ি, চা বাগানে হোটেল করেছি। আমি বিশ্বাস করি উত্তরবঙ্গের সম্ভাবনা খুবই উজ্জ্বল। তিনি আরও জানান, আগামী 5 বছরে তাদের সংস্থা প্রায় 15,000 কোটি টাকার বিনিয়োগ পরিকল্পনা করেছেন। নেওটিয়া আরও বলেন, শিলিগুড়িতে দিনে 50 থেকে 60টি প্লেন নামার সুযোগ রয়েছে। 5টি 5 তারা হোটেলের কাজ চলছে। মুখ্যমন্ত্রী দিদির সহযোগিতা ও মানুষের আশীর্বাদ ছাড়া এগুলো কখনোই সম্ভব হতো না। আমি আশাবাদী আমরা আবার বাংলাকে দেশের নাম্বার 1 রাজ্য করে তুলব।
এখানে মোটামুটি 50-60 ফ্লাইট পার ডে আসার সুযোগ আছে এবং কোথায় পড়লাম যে বোধহয় 5-6টা পাঁচতারা হোটেল শিলিগুড়িতে আসার সম্ভাবনা অনেকটাই বোধহয়। অন্য বিভিন্ন ধরনের লোক বিভিন্ন এমওইউ করেছেন এবং আমাদেরও অনেক প্রজেক্টস আছে। আমি অলরেডি বিজিবিএসে উল্লেখ করেছি, প্রায় ওয়েস্ট বেঙ্গল, শুধু নর্থ বেঙ্গলের কথা বলছি না, প্রায় 15,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট প্ল্যান আছে over the next 5 years. তো আমরা অবভিয়াসলি এই সাহসটা পেয়েছি কারণ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং মাননীয় দিদি থেকে অনেক কি বলবো সাপোর্ট, গাইডেন্স, এনকারেজমেন্ট পেয়েছি, সে কারণেই এই সাহসটা করতে পেরেছি।
সম্মেলনে মুখ্যমন্ত্রী শিল্পপতিদের পাশে থাকার বার্তা দিয়ে জানান, উত্তরবঙ্গের সম্ভাবনা কাজে লাগাতে সরকার সব রকম সহায়তা দেবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।